মাঝে মাঝে দেখবেন আমাদের না অনেক রিচ খাবার খাইতে ইচ্ছা করে, কিন্তু বাসায় তেমন উপকরণ থাকে না। কিন্তু আমি যখনই ইচ্ছা করে উপকরণ থাকুক বা না থাকুক, আমি কিন্তু আমার মতন করে বানায় নিই। তো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাদের আমার মতন অবস্থা আর কি, রিচ খাবার খাইতে ইচ্ছা করে কিন্তু উপকরণ কম থাকে, তখন কিভাবে রেসিপিটা বানাবেন। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, কিছু বেরেস্তা পেঁয়াজ আমি আগে থেকে তুলে নিয়েছি। এরপরে এখানে একটা চিকেন, এখানে এক কেজি সাইজের একটা মুরগির মাংস আমি নিয়েছি এখানে। তারপরে এখানে কিছু গোটা মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর যার যা দেয় ওগুলোই। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, তারপরে দিলাম মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি। তবে দেখেন আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা মশলা আজকে ইউজ করবো না, মানে যা আছে তা দিয়ে রান্না করছি, কিন্তু রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইখানে আমি হচ্ছে কি টমেটো আর বাদাম আর গুঁড়া দুধ আর লেবু রস দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিব। উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি যাতে কালারটা আর একটু সুন্দর আসে। এ পর্যায়ে আপনারা চাইলে হচ্ছে কি প্যাকেটের যে মশলা থাকে বিরিয়ানির মশলা, সেগুলো ইউজ করতে পারেন। তো ওগুলো মোটামুটি কিছুই নাই, আমি একদম ঘরোয়া মশলায় তৈরি করছি। জাস্ট এখানে আমি দুই তিনজনে খাওয়ার মতন করেই তৈরি করছি। আর এখানে আমি হাফ কেজির চেয়েও কিছুটা কম পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম এখন। আর এই তো পানি দিয়ে দিব এখন, ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম ওইটাই দিয়ে দিয়েছি এখানে। আর এখানে হাতে কিছু কিশমিশ আর বাদাম ছিল ওগুলা দিয়েছি, আর কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে, আর সামান্য একটু কেওড়া জল দিলাম একটু ফ্লেভারের জন্য। এখানে হচ্ছে আপনারা বিরিয়ানির যে ফ্লেভার আছে সেগুলোও দিতে পারেন। আর এই তো ঢেকে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে চুলার নিচে আমরা হচ্ছে গিয়ে একটা তাওয়া বসিয়ে দিব। আগে মাংসটা যেটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম এখন। এখন একটু নেড়ে চেড়ে সবগুলো চাল মিশিয়ে নিব। আমার মতন আপনারা কারা কারা আজকের ভিডিওটা দেখছেন যে লেজি পিপল কিন্তু রিচ খাবার খাইতে ইচ্ছা করে, হঠাৎ হঠাৎ ইচ্ছে করে যখন ঘরে উপকরণ কিছুই থাকে না, আমার মতন করে কারা কারা তৈরি করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাচ্চারা দেখবেন বেশিরভাগ সময় হুটহাট এরকম চিকেন বিরিয়ানি খেতে চায়, তখন কিন্তু চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, একদম ইজি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। মাংসটা খুব সুন্দর সফটভাবে সেদ্ধ হয়েছে। এটার সাথে যদি একটু রায়তা হতো তাহলে আরও বেশি ভালো হতো, তাও সমস্যা নাই, শসা টমেটো এগুলো দিয়েও খাওয়া যায়।